আসলে বেগম খালেদা জিয়াকে হত্যা করে এখন মৃত খালেদা জিয়াকে নিয়ে যে নাটক ডেভিল ইউনূস করতেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা অনেকে প্রশ্ন, আমি যে বারবার বলতেছি খালেদা জিয়া মৃত, মনে রাখবেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসছিল সর্বপ্রথম, তখন পিজিআর কমান্ডার ছিল আমার নানার আপন চাচাতো ভাই। সুতরাং কোথা থেকে আমি তথ্য পাইলাম বা পাইছি এত সব তো এখন বলা যাবে না রে ভাই। আমি শুধু এতটুকুই বলতে পারি, খালেদা জিয়াকে এই মুহূর্তে ফ্রিজিং করে রাখা হয়েছে এবং
তো এখন এই লাশ নিয়ে এই কাহিনী শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করতেছে একে কীভাবে ব্যবহার করা যায়, বিএনপি নেতা বিএনপির নেতাকর্মীরা চিন্তা করছে এই লাশকে নিয়ে আমরা কী কী সুবিধা অসুবিধা আছে।
যে আসলে তাকে নিয়ে রাজনীতির খেলা চলছে। বাংলাদেশের অন্যতম এই জনপ্রিয় নেত্রী এখন রাজনীতির খেলায় বন্দী হয়ে গেছেন। অনেকের ধারণা উনি কয়েকদিন আগেই পৃথিবী ত্যাগ করেছেন।
মৃত্যু সংবাদ গোপন রেখে সবাইকে বলতেছে ভিআইপি চিকিৎসা চলতেছে।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং
প্রিয় দর্শক মণ্ডলী, যে কথাগুলো আপনারা শুনলেন ভিডিও শুরুতে, আমরা যে ভিডিও চিত্রগুলো আপনাদেরকে দেখালাম, খালেদা জিয়া জীবিত নেই এই কথাটা কি আমার মুখের কোনো কথা? এমনকি বিএনপির সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান ভাইও এই বিষয়টা ক্লিয়ার করছেন। তার কাছে মনে হয় যে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া আর জীবিত নাই। অনেক ধরনের কথা হচ্ছে, আলোচনা সমালোচনা শেষ নেই। আমরা বিশ্বাস করব কোনটা? খালেদা জিয়া জীবিত নাই এক পক্ষ এটা বলতেছে, ডক্টর ইউনূস রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, নির্বাচনকে পেছানোর জন্য খালেদা জিয়ার এই মৃত্যুকে ঢাকার চেষ্টা করতেছে। অনেকেই বলতেছে ষোলোই ডিসেম্বর খালেদা জিয়ার এই মৃত্যুর খবরটা প্রকাশ করা হবে এবং বিভিন্ন যৌথ বাহিনীর মহড়া সহ সেনা প্রধান সহ আরও বিমান বাহিনীর প্রধান সহ অনেকেই কিন্তু বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করছেন। এবং ডক্টর ইউনূস যখন সাক্ষাৎ করছেন তখন কিন্তু খালেদা জিয়ার সাথে কোনো ছবি তোলা হয় নাই। এটা নাকি নাটক শুরু করছে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো নিশ্চয়তা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায় নাই। অনেকেই বলতেছে তারেক রহমান সাহেব ফিরতেছেন, আসতেছেন, অথচ তিনি ভিসা ইস্যু করেন নাই। আমি অনুরোধ করব আজকের ভিডিওতে আমরা এমন একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো এবং তারেক রহমান সাহেবকে নিয়ে আপনারা যারা বিভিন্ন ধরনের নিউজ দেখতেছেন যে তারেক রহমান সাহেব ফিরলো, লন্ডন থেকে আসলো, তিনি আসবেন, এরকমটা এখন পর্যন্ত কিছুই ঘটে নাই। যুক্তরাষ্ট্র থেকে আপনার বিভিন্ন চিকিৎসকরা আসছে এবং চীন থেকে চিকিৎসকরা আসছে, মেডিকেল টিম গঠন করা হয়েছে। তারা যদি সিদ্ধান্ত নেয় যে বেগম জিয়াকে বহির্বিশ্বে নেওয়া হবে, সেক্ষেত্রে তারেক রহমান সাহেব আর আসবেন না। এখন অনেকের দাবি যে বেগম জিয়া জীবিতই নাই। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবিত রাখুক, এই সব কথা মিথ্যা প্রমাণিত হোক, খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে আসুক। কারণ মা যখন অসুস্থ হয় সন্তানের কি অবস্থা হয় এটা আমি জানি। আমি বিগত চোদ্দ দিন যাবত আমার মাকে নিয়ে হাসপাতালে ঘুরতেছি, অপারেশন করার পরেও তার অবস্থা খুব একটা ভালো না, তো আমি জানি। তো আজকের ভিডিওতে আমরা একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটি চিত্রটা দেখলে আপনারাও একটা বিষয় ক্লিয়ার হয়ে যাবেন যে খালেদা জিয়ার যে এত এত নিউজ আসতেছে আসলে সত্যটা কি, নিজেকে একটু প্রশ্ন করবেন। তার আগে একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এই বিষয়টা সকলেরই জানার প্রশ্ন, অনেক নিউজ হচ্ছে, আমি ভাবলাম যে এই বিষয়টা একটু আপনাদের কাছে ক্লিয়ার করা দরকার।
ইত্তেফাক একটা প্রতিবেদন করছে যে এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, পররাষ্ট্র উপদেষ্টা এটা ক্লিয়ার করছেন। এবং এখানে যেটা বলা হচ্ছে, একটা সংক্ষিপ্ত নিউজ আমি একটু দিচ্ছি, তারপরেই বেগম জিয়াকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা একটু পরিপূর্ণ দেখবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য লন্ডন বাংলাদেশ মিশনের কাছে এখনও ট্রাভেল পাস চাননি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই বিষয়টা ক্লিয়ার করছেন। এবং খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে কিনা মেডিকেল বোর্ড এই সিদ্ধান্তের উপরে আসলে নির্ভর করবে যে তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন। অনেকেই বলতেছেন যে তিনি চব্বিশ ঘন্টার ট্রাভেল পাসের জন্য আটচল্লিশ ঘন্টার জন্য বাংলাদেশে আসবেন, কোনো নেতাকর্মীর সাথে সাক্ষাৎ করবেন না, তিনি আবার চলে যাবেন, এরকম অনেক ধরনের কথা হচ্ছে। আপাতত এতটুকু জেনে রাখেন, তারেক রহমান সাহেব যে ফিরতেছেন এরকম কোনো সোর্স এখনও কিন্তু পাওয়া যায় না। বিএনপি থেকেও বলে নাই, নির্দিষ্ট করে সময় কিচ্ছু বলে নাই। তো আমরা যারা এরকম মনে করতেছি যে ফিরবে ফিরতেছে, এরকম কিচ্ছু না। তো খালেদা জিয়ার ব্যাপারে আমাদের একজন ভাই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, তার মৃত্যু নিয়ে ডক্টর ইউনূসের উপরে তিনি আসলে আঙুল তুলছেন, অনেকেই কথা বলছে। তো যার কথাটা আসলে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে, অনেক প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন, সেই ভিডিও চিত্রটা চলেন একটু না টেনে দেখতে থাকি।
কৌশলে বেগম খালেদা জিয়াকে হত্যা করে এখন মৃত খালেদা জিয়াকে নিয়ে যে নাটক ডেভিল ইউনূস করতেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা অনেকে প্রশ্ন, আমি যে বারবার বলতেছি খালেদা জিয়া মৃত, মনে রাখবেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসছিল সর্বপ্রথম, তখন পিজিআর কমান্ডার ছিল আমার নানার আপন চাচাতো ভাই। সুতরাং কোথা থেকে আমি তথ্য পাইলাম বা পাইছি এত সব তো এখন বলা যাবে না রে ভাই। আমি শুধু এতটুকুই বলতে পারি, খালেদা জিয়াকে এই মুহূর্তে ফ্রিজিং করে রাখা হয়েছে এবং ভেন্টিলেটরের মাধ্যমে যে যে কি বলে বাতাস, এই যে এই ভেন্টিলেটরের মাধ্যমে লাশ যাতে যেমন পচবে না গলবে না, এইভাবে এক মাস চল্লিশ দিন পর্যন্ত ভেবে রাখা যাবে। ভেন্টিলেটরের মাধ্যমে ফুসফুস দেখাবে যে শ্বাস নিঃশ্বাস আছে, এটাই মনে রাখবেন। খালেদা জিয়া কিন্তু আসলে ওই রকমের রাজনৈতিক পরিবারের কোনো মেয়ে ছিলেন না, তিনি রাজনৈতিক ছিলেন না, তিনি ক্ষমতা দখলকারী, সেনাবাহিনী, মুক্তিযোদ্ধা হত্যাকারী, খুনি জিয়াউর রহমানের মানে স্ত্রী হিসেবে তিনি রাজনীতিতে আসা এবং তিনি আন্ডার মেট্রিক পাস, তার ছেলে ইন্টার পাস। সুতরাং তাদেরকে মৌলবাদীর এবং এই চক্রটা ডেভিল ইউনূসের মতো আন্তর্জাতিক সুদখোর এবং আন্তর্জাতিকের মানে ডেভিল, তারা যেভাবে বুঝবে ওইভাবেই বুঝবে এই পরিবারটা। আপনারা দেখেছেন যে গতকালকে কিন্তু বিএনপির অন্যতম সিনিয়র নেতা খসরু সাহেব, তাকে কিন্তু তারেক রহমান অনেক বেশি রকমের বিশ্বাস করতেন এবং তাকেই অনেক বড় বড় রকমের দায়িত্ব দিতেন। সে খসরু কিন্তু গতকালকে বলছে দেশে আসা না আসা এটা তারেক রহমানের একান্ত পরে পারিবারিক বিষয়, এটি সে আসলো না আসলো এটা আমাদের কিছু যায় আসে না, এটি কিন্তু গতকালকে তিনি বলেই দিয়েছেন। সুতরাং এখন হচ্ছে খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটা তো মোছা যাবে না, এটা তো সত্যি কথা। সুতরাং সেই হিসেবে তিনি তো এমনি ভিভিআইপি, তাহলে মৃত্যু হওয়ার পরে, মারা যাওয়ার পরে তাকে ভিভিআইপি ঘোষণা করতে হবে, অতীব গুরুত্বপূর্ণ মানুষ ঘোষণা করে তার জন্য এনএসআই পিজিআর নিয়োগ দিতে হবে। এরে ভাই, এদের বেতনের টাকা কি তোমার ইউনূসের সুদ সুদের টাকা থেকে আসে? ইউনূসের অ্যাকাউন্ট থেকে দেয় এদের টাকা, রাষ্ট্রের টাকা। সুতরাং মৃত খালেদাকে নিয়ে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই যে যে নাটক করা হচ্ছে, এর পিছনে বিস্তর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। মনে রাখবেন, দেশের জাত বিশ্বব্যাংক থেকে বলা হয়েছে এই যে বর্তমানে বাংলাদেশের ভিতরে ছয় কোটি মানুষ অতীব দারিদ্র সীমার নিচে চলে গেছে, কিছুদিনের মধ্যে খাদ্য সংকটে, বড় ধরনের খাদ্য সংকটে ভুগতে পড়তে যাচ্ছে এই মানুষগুলো। এবং এই দেশের মধ্যে প্রায় তিরিশ লক্ষের অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগতে যাইতেছে। ঠিক এমন সময় এই ক্লিন্টন পরিবার, ক্লিন্টন ফাউন্ডেশন থেকে পরিচালিত এ এ আর আই থেকে একটা নিয়ে আসছে যে বিদেশের সত্তর পার্সেন্ট জনগণ ডেভিল ইউনূসের শাসনকে নাকি সমর্থন করতেছে। সুতরাং এই ধরনের উদ্ভট তথ্য যে ডেভিল ইউনূস ছড়াইতে পারে, যে সরকার কর্তৃক আসতে পারে, সে যে কোনো ধরনের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। জনগণকে আমি বলবো, আওয়ামী লীগের নেতাকর্মী যারা মাঠে রয়েছেন একটু চোখ কান খোলা রাখবেন, চতুর্দিকে কোথায় কি হয়ে যাচ্ছে। আটষট্টি হাজার গ্রাম জুড়ে যেহেতু আমাদের নেতাকর্মী রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, দেশপ্রেমিক ভাইরা রয়েছে, চোখ কান খোলা রাখতে হবে। গভীর একটি ষড়যন্ত্রে লিপ্ত হতে যাচ্ছে ডেভিল ইউনূস। সে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য এমন কোন এহেন, যেহেতু বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তাকেই দেড় বছরের ব্যবধানে হত্যা করে সেই লাশ নিয়ে যে অপরাজনীতি চলছে এবং ষড়যন্ত্রমূলক যা কিছু করা হচ্ছে, এটি আমি বলতে পারি সে এহেন কোনো অপকর্ম নাই যে অপকর্ম ডেভিল ইউনূস করতে পারে না, যে এমন কোনো জঘন্যতম কাজ নাই যে জঘন্যতম কাজ ডেভিল ইউনূস দ্বারা সংঘটিত হতে পারে না। তার সাথে কিছু তথাকথিত জনতা, তথাকথিত মৌলবাদীরা রয়েছে, সে সকল মৌলবাদীরা আপনারা দেখেছেন যেহেতু এই পর্যন্ত থেকে স্ত্রী মানে স্বামীর সামনে স্ত্রী, ভাইয়ের সামনে বোনকে যেভাবে ধর্ষণ এবং যেভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করে পুড়িয়ে দেওয়া, ঝুলিয়ে দেওয়া, তারা এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করতে পারে না। সকল ধরনের, যদিও তারা সকল প্রকার অপকর্ম একেবারে করে পর্যন্ত চলে আসছে এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তাকেও সিস্টেম করে আবু সাইদ করে দিয়ে এবং এখন তার লাশ নিয়ে যে নাটকবাজি ভেলকিবাজি চলতেছে, এগুলো দেশের জনগণ বুঝতেছে রে ভাই। আমি বলতেছি হলফ করে, খালেদা জিয়া মৃত এবং মৃত খালেদা জিয়াকে ভেন্টিলেটরের মাধ্যমে এখন দেখানো হচ্ছে না, এখন পর্যন্ত তিনি জীবিত আছেন। আফসোস এবং দুঃখজনক বিষয় যে খালেদা জিয়ার আসল জন্ম তারিখের মতো করে তার সঠিক মৃত্যু তারিখটা এদেশের জনগণ এবং এই দলের নেতাকর্মীরাও জানতে পারলো না। আফসোস, এই দলের মূর্খ, ধান্দর, ধুন্দর, ভাব সৃষ্টিকারী, সন্ত্রাসী এই দলের ওই সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে। যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির জামানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এরকম আরও লক্ষাধিক ভিডিও আছে বেগম খালেদা জিয়ার মৃত্যুর ব্যাপার নিয়ে। আমরা কোনটা সত্য কোনটা মিথ্যে এটা আমরা জানি না। বিভিন্নজন বিভিন্ন কথা বলতেছে, তার উপর ভিত্তি করে আমরা যে কোনো কিছু ধরে নিচ্ছি। আসলে ভিতরে কি হচ্ছে এটা যারা সংশ্লিষ্ট যারা আছেন তারা ছাড়া আসলে কেউ বলতে পারবে না। তবে আমার মনে হয় লা/শের রাজনীতি থেকে আমাদের বিরত থাকা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে নিয়ে যেয়ে থাকেন সেই সংবাদটা প্রকাশ করা উচিত। তারপর কি হবে সেটা পরের বিষয়। সরকার ভাবতেছে যে এটাকে আসলে হ্যান্ডেল করা যাবে না। মানুষ অনেকটাই খালেদা জিয়াকে ভালোবাসে, আওয়ামী লীগ, বিএনপি নেই, সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। সব জায়গায় দোয়া হচ্ছে। আমরা দোয়া করি যে এই সংবাদটা যেন মিথ্যা হয়, খালেদা জিয়া যেন আমাদের মাঝে ফিরে আসেন। সর্বশেষ সময় টিভির প্রতিবেদনে দেখছিলাম যে তিনি ওষুধ গ্রহণ করতেছেন এবং তার অবস্থা ভালো না, কিন্তু তিনি সুস্থ আছেন বা জীবিত আছেন। কিন্তু এত এত নিউজের ভিড়ে আসলে আমরা বুঝতেইছি না যে কোনটা আসল আর কোনটা নকল। আমাদেরকে একটা গোলক ধাঁধার মধ্যে রাখা হয়েছে। আসলে আমরা আমরা অপারগ, আমরা ভালোবাসলেও আমরা আসলে কিছু করতে পারবো না বা কিছু বলতে পারবো না। আমাদের হাতে কিছু নাই। আমাদের সামনে যে ভিডিও আসতেছে, যে নিউজ আসতেছে, আমরা সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এখন এটার ভিতরে কতটুকু সত্যতা আছে সেটাও তো আমরা জানি না। আমরা তো আর খালেদা জিয়াকে যে স্বচক্ষে দেখতে পারিনি, তাই না? তো দিন শেষে আমরা এটাই দোয়া করব সকল ভিডিও মিথ্যা হোক, খালেদা জিয়া জীবিত হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটাই আমরা দোয়া করি। এছাড়া আসলে আমাদের করার আর কিছু নেই। বিভ্রান্তমূলক কোনো নিউজ থেকে আমরা বিরত থাকি। আমি যে লেখাটা লিখছি যে খালেদা জিয়া আর জীবিত নাই, আঠাশ তারিখে মারা গেছে, বা এই কথাগুলো কিন্তু আমার না, সোশ্যাল মিডিয়ায় ভরপুর হয়ে গেছে। আপনারা দেখবেন যে খালেদা জিয়া আর জীবিত নাই, তাকে ষোলোই ডিসেম্বরে মৃত্যু ঘোষণা করা হবে, এরকম অনেক বলা বলি হচ্ছে অনেক জায়গায়। তো আসলে দিন শেষে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আসলে আমরা বলতে পারবো না। হ্যাঁ, আমার লেখাটাও অন্য কারোর কথা যেটা আমি লিখছি, তারা বলতেছে। এখন আপনারা কি মনে করেন যে খালেদা জিয়া জীবিত আছে নাকি মারা গেছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।